মন্টু মণ্ডল, মন্টু মণ্ডল মুস্তারকান্দি থেকে আসছে।
বরিশালের আগৈলঝাড়ায় মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডলের একশো একুশতম জন্ম জয়ন্তী উৎসব উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল স্মৃতি পরিষদ ও বিএইচপি একাডেমির আয়োজনে শ্রীমৎ মাতৃমঙ্গল বালিকা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন।
মন্টু মণ্ডল, মন্টু মণ্ডল মুস্তারকান্দি থেকে আসছে।
সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান যতীন্দ্রনাথ মিস্ত্রির সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব বসির আহমেদ পান্না, জেলা বিএনপির সদস্য রফিকুল ইসলাম কাজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজ শিকদার শাহ মোহাম্মদ বখতিয়ার, সরোয়ার হোসেন মিয়া, আবুল হোসেন মোল্লা সহ অন্যান্যরা।
তাদের আসন গ্রহণ করেছেন। অ্যাডভোকেট মিন্টু, অ্যাডভোকেট।